শুভ সন্ধ্যা বন্ধুরা, এটা হচ্ছে বুধবার দিন সন্ধ্যাবেলা। বুধবার দিন সন্ধ্যাবেলা আর থাকতে পারলাম না, বললাম না ক্যামেরাটা হাতে করি, কেমন একটা নিঃসঙ্গ লাগছে। বললাম না, তারপরে দেখছি কুসুম খুরুক খুরুক করছে, যে কী করছিস? বলছে চাউমিন বানাবো, দাঁড়াও, তুমি খাবে চাউমিন? বললাম হ্যাঁ, বানালে তো একটুখানি খাই, কিন্তু আমার সব কিছু খেতেও ইচ্ছা হয়েছে না। এদিকে একটু আলু ভাজা কুটে রেখে দিয়েছে প্রভু, জানি না কি করবে, জানি না, ছতচ্ছিন্ন হয়ে আছে, বুঝতেই পারছো। এদিকে দেখো পেঁয়াজ ভাজা করতে দিয়েছে, দিয়ে আনাজ কাটতে বসিয়েছে। বললাম পেঁয়াজ ভাজা তো পুড়ে যাবে রে, তুই পেঁয়াজ ভাজতে দিয়ে যে আনাজ কাটতে বসেছিস, ওই সব ঠিকঠাক হয়ে যাবে। আর এদিকে দেখো চাউমিনের এটাও সিদ্ধ করে রেখে দিয়েছে। যাই হোক, চাউমিনটি এখন করলে ও একটু খায়, খেয়ে ও পড়তে যাবে। বেচারির কী কষ্ট বলো তো। মায়েদের চিন্তা নিজেদের শরীর নিয়ে হয় না, মায়েদের চিন্তা এগুলোই বেশি হয়, যে আমি পড়ে থাকলে আমার ছেলেরা কি খাবে, আমার স্বামী কি খাবে, মেয়ে কি খাবে, এইসবই চিন্তা হয়। আর এদিকে কুলেখাড়াটা ভাগ্যিস খেয়ে নিয়েছিলাম, তারপরে দেখলাম যে আমার কুলেখাড়াটা খেয়েছি তো, কেন এটা হচ্ছে প্রভুর দায়িত্বে যাচ্ছে এখন। প্রভু বলছে কুলেখাড়া সিদ্ধ করে দেবো, কুলেখাড়া খেয়ে নেবে। মানে কি বলবো, ঘোড়া যখন খোঁড়া হয় না, আরোহী তখন বুঝতে পারে যে কী জিনিসটা আমার খোঁড়া হয়েছে। যাই হোক, এখন দেখো চাউমিন চলে এসেছে, সব এক এক করে দিচ্ছি। আমি যে তুই ডিমটাকে নিয়ে চলে এলি, এই সোফার মধ্যে রেখে দিলি, ওরে হাতে করে তুলে খা রে, হাতে নিয়ে খা, আর হাতে নিয়ে খা। যে তোমাকে দিচ্ছি তুমি খাও তো, এখন খেয়ে সুস্থ হও, তারপরে সোফা গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবে। আমাকে বলছে আমি অত গঙ্গা জল কোথায় পাবো, গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবো, জানো তো যা বলে। আমরা ওরে নিচে যা, তুই নিচে খা, তুই আমার হাতে দে, আমি খাচ্ছি, এরমভাবে খাস না, হ্যাঁ ডিম দেওয়া আছে তুই। দেখো এইগুলো আমাকে সব আমাকে কালকে আবার তুলতে হবে জানো, ওই সোফা ঢাকনা মাগনা কি কাণ্ড, চোখে দেখতেও দেখেও থাকতে পারছি না, কিছু করার উপায় নেই। ওইখানেই বসে পড়লো। বললাম দে আমি একটুখানি খাই, কারণ দেয়নি, কাঁচা লঙ্কা দেয়নি। কাঁচা লঙ্কা কোথায় রে, কাঁচা লঙ্কা দেয়নি। আর চাউমিনটা না আটা নুডলস মনে হচ্ছে, কেমন চ্যাটচ্যাটে মতন হয়েছে। আমার তো মুখে কিছুই ভালো লাগছে না, কিন্তু পেটের মধ্যে একটা জ্বালা করছে, কেননা দুপুরবেলা তো ভালো করে খেতেও পাচ্ছি না। এটা হচ্ছে পরের দিন সকাল। বৌদি আমি উঠে পড়েছি অনেক ভোরবেলা, কত আর শুয়ে থাকবো। বৌদি এখনও আসেনি, বৌদির বড় মেয়ে নাকি এসেছে।
আমি এখন কাজে হাত দিতে গেলেই তেড়ে তেড়ে করছে সবাই, কিন্তু এই দেখো সকালবেলায় রাত্রিবেলায় মোটামুটি করে মানে কি বলবো, রাত্রিবেলায় সব গুছিয়ে গাছিয়ে নিয়েছে কিন্তু মোছেনি। রাত্রিবেলা আমি দেখছি মানে কোনো কিচ্ছু মোছা হয়নি রান্নাঘরে। রান্নাঘরে এবার আর আমার এক কাপ চাও খেতে ইচ্ছা হবে না। আমি এখন ওরা এখন যখন দেখছি ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, আর প্রভু উঠে পড়েছে, কুচুম এখনও ওঠেনি। আর বৌদির আসতে একটু দেরি হবে, কেননা বৌদির বড় মেয়ে এসেছে, ওর সঙ্গে একটু কথোপকথন করবে, হয়তো দেরি হবে। আর দেখে দেখে রান্নাঘরের কী অবস্থা, এগুলো সব আসলে রান্নাটুকুই যা করেছে, রান্নাঘর সেরকমভাবে তো মোছেনি। ভাবলাম না এই তালে কেউ নেই, এই তালে আমি রান্নাঘরটা একটুখানি মুছে নিই, নাহলে এর ওপরই রান্নাবান্না করবে, আর ওই রান্না আমার খেতে ইচ্ছা হবে না। এক তরকারি তোমরা হয়তো ভাববে করে দিচ্ছি এই কথা না, তুমি আবার ভাবছো। আমি যদি ভাবি না যে ওই রান্নাঘর নোংরা রান্নাঘরের উপর কেউ আমাকে রান্না করে খাইয়েছে, আমার আর হজম হবে না। ভাবলাম না রান্নাঘরটা একটুখানি মুছে নিই, মুছে নিয়ে আর এই মুসম্বি, এখন আসল খাবার হয়েছে আমার মুসম্বি, দুটো করে মুসম্বির মানে কি বলবো কেটে দিচ্ছে। তবে মুসম্বিগুলো এখন ভারী মিষ্টি জানো, মিষ্টি বলেই খেতে পাচ্ছি, খুব টোকো জিনিস হলে আমি খেতে পারতাম না। মুসম্বিটা একটু খাচ্ছি। আমি সমস্ত মুসম্বিগুলোকে ধুয়ে ভালো করে মুছে রেখেছিলাম, রেখে তারপরে আবার এখানে একটুখানি রাখলাম ঠিকঠাক করে। এইবার এসেছে বৌদি, এখন কটা বাজে বলো তো? 9:30 বাজে। আমি তুমি 9:30 করে দিলে? বললো না, ওই যে বড় মানে বড় মেয়ের নাম হচ্ছে বৌদির গৌরী, বললো গৌরী এসেছে তো, ও একটুখানি গেছে, তো ওর কাজেতেই গেছে, আসবে তারপরে ও রান্না চাপাবে, রান্না চাপিয়ে খেয়ে দিয়ে যাবে। এবার ও রান্না চাপাবে, কি রান্না করবে মেয়েটা, একটুখানি গুছিয়ে গাছিয়ে দিয়ে আসতে আমার দেরি হয়ে গেল। আচ্ছা ঠিক আছে করো আস্তে আস্তে। দেখেছো আমার ঘরদোরের কী অবস্থা? ওই দেখো তোয়ালে, গেঞ্জি, পাখির গলায় তোমার ব্যাগ সব ঝুলছে। আমি চুপচাপ বসে বসে দেখছি, বললাম না। আর এদিকে বসিয়ে দিয়ে গেছিলাম একটুখানি গরম জল ভাপ নেবো, ভাপটা নিলে খুব আরাম হচ্ছে জানো, খুব আরাম হচ্ছে ভাপটা নিলে। এই তোমার এই গরম জলের ভাপ নিয়ে একটা গল্প তোমাদের তাহলে বলি শোনো। এই গরম জলের ভাপ নিতে গিয়ে আমার কী কীর্তি হয়েছিল। ফাঁকিবাজি করতে গেছি জানো, দুধটাকে ফোটাতে দিয়েছি গরম জলে, তখন ইন্ডাকশান ছিল না, তখন গ্যাসেতে দুধটাকে ফোটাতে দিয়েছি, ফোটাতে দিয়ে দুধটা ফুটছে, আর আমি ভাবছি দুধটা তো ফুটছে, তাহলে আমি এই একই জিনিসে দুটো কাজ হয়ে যাবে, আমার ভাপটাও নেওয়া হয়ে যাবে। আর আমি এরকম মুখ চাপা দিয়ে দেখো হাসছি, দেখছো তো, মুখ চাপা দিয়ে এরকম ভাপ নিতে গেছি, আর এই দুধটা ফুটে আমার কপালে, এই দেখো এইখানটা আমি দেখাচ্ছি, দেখছো কপালের এখানটা পুরো পুড়িয়ে দিয়েছিল, চামড়া পুরো উঠে গিয়েছিলো। ডাক্তার দেখাতে গেছি, ডাক্তার তো হেসে মরছে, বলছে ওইরকম করে কেউ ভাব নেয়, স্টিম কেউ ওরমভাবে নেয়, আপনি ওরমভাবে নিতে গেছেন? আমি বললাম হ্যাঁ, অতি বড় সংসারই তো, সংসারকে বাঁচাতে গেছি, গ্যাস সাশ্রয় করতে গেছি, গ্যাস সাশ্রয় করতে গিয়ে মুখ পুড়ে মরে যাচ্ছিলাম। এখনও আমার ওই নিতে গিয়ে আমার হাসি পায়। তার থেকেই সেই থেকে শিক্ষা নিয়েছি, বাবা গরম জলেই ভাপ নেব। আর এদিকে দেখো ফুল টুল তোলা হয়ে গেছে, আর অনেক কটা করে গাঁদা ফুল ফুটছে, অনেক কটা করে, কিন্তু দুটো করেই তুলছি, একটা মা লক্ষ্মীর জন্য, একটা মা সরস্বতীর জন্য। টুকটুক করে পুজোটা দিয়ে দিই। ঠাকুরঘর প্রভু পরিষ্কার করে দিয়েছে, আর বৌদি ঠাকুরের বাসন মেজে দিয়েছে। বিগত কদিন ঠাকুর ঘরে ঢুকিও নি, ঠাকুরকে দিতেও পারিনি, কিচ্ছু পারিনি। কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে ভাবলাম না ঠাকুরকে একটু দিই। হ্যাঁ, মানে ঘর টর পাল্টানোর ব্যাপার আছে। একটা কলা ছিল, আম আর মিষ্টি দিয়েই এখন মানে বৃহস্পতিবার তো, এই বৃহস্পতিবার দিন একটুখানি মিষ্টি আনার চেষ্টা করি। আর এই যে গোপালবাবুকে গান করে যে শোনাই, আর গোপালবাবুকে বলছি আর গানটা শুনতে হবে না, এমনি স্নান করে নাও, যেমনভাবে ফেলে রেখে দিয়েছো আমাকে। আর গোপালবাবুর বা কি দোষ বলো, মানুষ যখন জন্মেছে তখন মানে কি বলবো, ওই দুঃখ কষ্ট তো থাকবেই মানুষের জীবনে। কিন্তু যখন শরীর খারাপ হয় তখন কি হয় বলো তো, যত অভিমান হয় ওই ঠাকুরের উপরে, তুমি আমাকে এরমভাবে করে রেখে দিয়েছো, এর জন্যই আমার সংসারের এরকম হাল, তুমিও এরকমভাবেই থাকো। আমি গোপালবাবুকে বলছি হ্যাঁ যে তাড়াতাড়ি করে সুস্থ করে দাও, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে, আমার তো সংসারের অবস্থা খারাপ হয়ে যাবে। তুমি তো পাঁচবারই পাবে, তোমার তো অভাব নেই ভক্তের, কিন্তু আমার তো বাড়িতে কেউ খেতে মানে কতদিন আর রান্না করে খাবে আমি যদি না উঠতে পারি। গোপালবাবুকে এটাই বলছি আর কি, তোমাদেরকেও শোনাচ্ছি।
খেল দেখালো একটা চরম খেল। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? কতদিন পর ক্যামেরাটা হাতে নিয়ে তোমাদেরকে সুপ্রভাত বলছি। কেমন আছো সবাই? এখন চারদিকে হচ্ছে, চারদিকে জ্বর জ্বালায় পুরো ছেয়ে গেছে একদম। খুব সাবধানে থেকো, খুব সাবধানে থেকো। মা পরের দিনই জানতে পেরে গেছিলো। বিয়েবাড়ি গেলাম, সবটুকু বলছি তোমাদের, দাঁড়াও আগে একটুখানি সামলে টুমলে নিই, তারপর আমাকে রান্নাঘরে ঢুকতে দেবে না বলেছে। প্রভু বলেছে রান্নাঘরে ঢুকবে না, আমি যা রান্না করবো সিদ্ধ গলে যায়, কাঁচা থাকুক যাই থাকুক চুপচাপ খেয়ে নেবে দুদিন। আর আচ্ছা ঠিক আছে, রান্নাঘরে ঢুকতে দেবে না তো খুব আনন্দের কথা। দিয়ে এবার কুসুম বলছে, ও মা বাবা কি রান্না করবে? বলছে দেখ আমি দুটো তরকারি ভালো পারি, সেটা হচ্ছে ভাত ডাল ডিম ভাজা, ভাত ডাল মাছ ভাজা, এর বাইরে আমি কিছু করতে পারবো না, খাবি তো? আমি বললাম আমি তো ওই মানে কি না খাওয়ার দলের লোকের মধ্যে পড়ে গেছি, খেতে ইচ্ছা হচ্ছে না, এক গ্রাস খাচ্ছি তো মনে হচ্ছে যেন গা ঘোলাচ্ছে। যাই হোক কুসুম বলছে কী আর করা যাবে, হ্যাঁ খাবো খেয়ে নেবো, এবেলা যা করছো করো, রাত্রিবেলায় আমি পরোটা বানাবো। আমি এই সর্বনাশ, এইবার রান্নাঘরে ঢুকে সব মস্তানি দেখাবে গো, জানি না যা খুশি করবে যা। আমি বললাম আমি কিছু জানি না, ওঠার ক্ষমতা নেই আমার, রান্না করা দুদিন আমাকে বলেছে রান্নাঘরে ঢুকতে দেবো না, বৌদি বলেছে ঝাঁটা হাতে দেবে না, নাতা হাতে দেবে না, দুদিন তোমার সংসার তোমারই থাকবে, দুদিন তুমি কিচ্ছু করবে না। আর আচ্ছা ঠিক আছে, তুমি যেন কাত হয়ে পড়ো না, তাহলেই সর্বনে চোখে অন্ধকার দেখবো, যদি বৌদির এবার শরীর খারাপ হয়ে যায় তাহলে এবার চোখে অন্ধকার দেখবো। মা জানতে পেরে গেছে, তারপরের দিনই মা জানতে পেরে গেছে, মা আসবো আসবো করছে, কিন্তু মায়ের হাতটা ওই যেটা ওই বাঁ হাতটা ভাঙা হাতটা নিয়ে মা বলছে এরকম করে শুয়েছিলাম না কি কি জানি ঘুমের ঘোরে মায়ের হাতটা আবার বেড়েছে। যাই হোক আজকে মনে হয় সন্ধ্যাবেলায় মা বলছে যাই হোক আমাকে তুমি নিয়ে যাবে, বুঝতে পেরেছো?
এখন খাওয়ার মধ্যে সবথেকে ভালো লাগছে এই জিনিসটা। কি ইচ্ছা হচ্ছে বলো তো, টুকরো টুকরো করে কেটে নুন দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু কাসুন্দি দিয়ে ভালো করে মাখিয়ে, যেমন সেই মাখিয়ে খাই গো, হ্যাঁ খাই না আমি বাইরে, কিন্তু ওইরকমভাবে খেতে ইচ্ছা হচ্ছে। আর এই ঘরটাতে নিয়েছি আমি এখন ডেরা। সেই অমল দইওয়ালা গল্প শুনেছো? আমার ক্ষেত্রে সেরকমই হয়েছে। কেন এই মানে এখানেই বসে আছি, এখান দিয়ে জানলা দিয়ে দেখছি বৃষ্টি পড়ছে, রোদ উঠছে, হ্যাঁ আর জ্বর নিয়ে বসে আছি।
দুটো মুড়ি খেয়েছি, অল্প কটা মুড়ি খেয়েছি। তারপরে তোমার একটুখানি পেয়ারা খেলাম। আর এই যে কুলেখাড়ার জলটা অত কষ্ট করে প্রভু আমার সিদ্ধ করে রেখে দিয়ে গেছে, না খেলে নয়, না খেলে কি বলবো, না খেলে অপরাধ করা হবে, মহা অপরাধ হবে। বললাম না, খেয়ে নিই এটাকে একটুখানি খেয়ে নেবো। খেতে খারাপ লাগে না কুলেখাড়ার জল, মানে কুলেখাড়া তো খারাপ জিনিস নয়, আতিতো নয়, তিতও নয়, কিছুই নয়। আর এদিকে দেখেছো এগুলো সব, এখানে রাবার প্ল্যান্টটা ছিল সরিয়ে দিয়েছে, স্নেক প্ল্যান্টটা দিয়েছে। আর এই যে শরীর খারাপের আগে দেখো এটা দিয়েছি, এটার অবস্থা খুব খারাপ, কেমন হয়ে গেছে, নোংরা হয়ে গেছে জলটা। না এখন ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি, পরে যখন ভাবন সাবন করতে পারবো তো করবো। আর এই দেখো এখানে ওষুধের জায়গাগুলো, ওই ওষুধগুলো সব রাখা হয়েছে। এইটা দিয়েছিল, এটা একটা মাউথ ওয়াশ দিয়েছিল, কোনো কাজ হয়নি, বেকার। তারপরে তোমার দুটো সিরাপ, এটা লাল বোতলের সিরাপটাও দিয়েছিল, এটাও দিয়েছিল, পাল্টে পাল্টে সিরাপেও কোনো কাজ হয়নি। লাস্টে সবাইকে লাথি মেরে ইনহেলারটি বাবু খুব ভালো কাজ দিয়েছে, ভীষণ ভালো কাজ দিয়েছে ইনহেলারটা, সিপলা কোম্পানির। আর এদিকে এটা হচ্ছে বৌদির মেয়ে, বড় মেয়ে, তোদের বলছিলাম না গৌরী এর নাম, এটা হচ্ছে বড় মেয়ে, ও বাড়ি চলে যাবে। একদম অল্প বয়সে মেয়েটা বিধবা হয়েছে জানো। হ্যাঁ, তাই আমি বৌদিকে বলি যে তুমি মেয়েটাকে এমন জায়গায় বিয়ে দিলে কেন?
প্রত্যেক দিন এই আসছে, এই 3টে 2:30 3টের সময় প্রত্যেক দিন জল আসছে। রান্নাবান্না তো যা হবার হয়েই গেছে, ওই তো ডাল, আলু ভাতে আর মাছ ভাজা, এই হয়েছে রান্না। সকালবেলায় ওই বেচাদার কাছ থেকে একটু মাছ নিয়েছিল, ওই আমি তো মেছো দলের লোক নই, মাছ ভালোবাসি না, ভালো লাগে শুধু ইলিশ মাছটুকু আর চিংড়ি মাছটুকু বাদ দিয়ে আমার কোনো মাছই ভালো লাগে না খেতে, কেন কে জানে। আমার বাবা এরকম ছিল, আমার বাবা মাছ প্রিয় ছিল না, ওই জন্য আমি মাছ ভালোবাসি না খুব একটা, কিন্তু খেতেই হবে, আমাকে বলেছে খেতেই হবে, আর সত্যি খেতে হবে, শরীরে দরকার। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, অল্প দুটো কটা খেয়েছি। আর তোমার সোমবার দিন, তোমরা হয়তো ভাববে তুমি তো বলছো বাঁধিয়েছো, বাঁধিয়েছো কোথা থেকে? দেখো সিঙ্গুর গেলাম শনিবার দিন, শনিবার দিনই শরীরটা খারাপ হওয়ার কথা ছিল, আপু ঝুটি পুরো ভিজে গেছিলাম, পুরো পিঠ টিট এই বাঁ হাত বাঁ দিকটা পুরো পিঠটা পুরো ভিজে গেছিলো। তাহলে তো আমার সেই দিনকেই শরীরটা খারাপ হওয়ার কথা ছিল, কিন্তু তোমরা বিশ্বাস করো ওই এই দিকের বাঁ দিকের একটু টনসিলটা একটু সামান্য লাগছিল, কিন্তু ওটা মাঝে মাঝে লাগে, ঠান্ডা গরমে লাগে আমার, ওটা কোনো বিষয় নয়, ওটা এমনি ভালো হয়ে গেছিলো। আমি ভালো মানুষ, আমি ভালো মানুষ বাড়ি থেকে গেলাম, তোমরা ভাবতে পারবে না।
তারপরে তোমার এই রবিবার দিন তো ভিডিওটা ছাড়তে পারিনি, যেতে যেতেই বলছিলাম না, সোমবার দিন ভিডিওটা ছাড়তে পারলাম না, নেটের সমস্যা হচ্ছিল, ছাড়তে পারিনি। সোমবার দিন তোমাদের ভিডিওটা ছেড়েছি, সোমবার দিন কি মঙ্গলবার দিন তোমাদের ভিডিওটা ছেড়েছি, শনিবারের ভিডিও মঙ্গলবার দিন ছেড়েছি। আর সোমবার দিন বিয়েবাড়ি ছিল, সোমবার দিন গেছি, বিয়ে বাড়িতে গেছি। বাবা, তারপর ভালো মানুষটা গেলাম আমি, জানো। দেখো অনেকে হয়তো ভাববে, তোমরা ভিডিওটা খুব ভালো করে লক্ষ্য করে দেখবে, একটা জায়গায় আছে প্রভু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আমি কিন্তু কফি খাচ্ছি। আমি কোল্ড ড্রিঙ্কস খাওয়ার লোক নই, আমি কোনো দিন কোল্ড ড্রিঙ্কস খাই না। তোমরা হয়তো বিশ্বাস করবে না। প্রথমত কিনে বিষ খেতে ইচ্ছা হয় না, ওগুলো তো বিষ, কিনে বিষ খেতে ইচ্ছা হয় না। দ্বিতীয়ত আমার সহ্য হয় না। তারপরে রোদ থেকে এসে জল, হাজার জল তেষ্টা ছাতি ফেটে গেলেও আমি রোদ থেকে এসে 2 ঘন্টা না গেলে আমি জল খাই না। আর তোমার আইসক্রিম বলো, কোল্ড ড্রিঙ্কস বলো, এর প্রতি তো আসক্তি আমার নেই, আমি খাইও না। কিন্তু ভাবতে পারবে না, সমস্ত বিয়েবাড়িটা চলে গেল, আমি 2 কাপ কফি খেলাম ঢুকে গিয়ে। তোমাদেরকে বললাম আমি এই দলের লোক নই, আমি কোল্ড ড্রিঙ্কস ভালোবাসি না, আমি সত্যি ভালোবাসি না। কিন্তু ভাবতে পারবে না, এই যে তোমরা বলো না ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, নজর লেগে যাওয়া, এইটা হয়তো আমারও মস্তিষ্কে এসেছিল জিনিসটা, যে আমি মানুষটা, যে মানুষটা আমি কোল্ড ড্রিঙ্কসের প্রতি মানে আসক্ত নই, আমার ভালো লাগে না, আমি বিয়ে বাড়ির শেষে গিয়ে, মানে কি বলবো, বিয়ে বাড়ির শেষে গিয়ে আমি কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, জানো। এটা তোমাদেরকে বলিনি, আমি তোমাকে বললাম না আমি ওখান থেকে নিমন্ত্রণ করে নিয়ে এলাম, বাঁধিয়ে নিয়ে এলাম। আমি শেষে গিয়ে কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছি। আর কোল্ড ড্রিঙ্কসটা আমি ওখানে ভিড় ছিল বলে আমি নিতে যাচ্ছিলাম, তখনই প্রভু বললো কি খাবে, আমি বললাম এরকম থামস আপ জাতীয় কিছু আছে? বলছে তুমি তো খাও না। আমি বললাম অল্প করে খাবো একটু, কেন একটুখানি চাপ লাগছে, ওই মিষ্টিটা খাই না তো, মিষ্টিটা খেয়েছিলাম। দিয়ে প্রভু দেখেছে যে দুটো বরফের টুকরোর মধ্যে দিয়েছে, আর ওটা না আমি দেখিনি, ওটা আমি দেখিনি। বলছে তুমি তো দেখে খেলে। আমি বললাম না, আমি তো গল্প সবাইকার সঙ্গে গল্প করতে করতে স্ট্রটা দেওয়া ছিল, আমি সবাইকার সঙ্গে গল্প করতে করতে খেয়েছি, মানে কি বলবো। বলছে তুমি দেখো নি? আমি বললাম দেখো আমি দেখিনি বলে ভুল হবে, সবাইকেই দিচ্ছে দু টুকরো করে বরফ ওর মধ্যে দিয়ে দিচ্ছে, এবং অবভিয়াসলি আমারটাতেও দিয়েছে। এটা আমি যে কেন খেলাম, আর মানে পুরো ঘোরের মধ্যে গিয়ে গেছি, হাত থেকে নিয়েছি, নিয়ে খেয়েছি, এবং খেয়েছি মানে পুরোটাই খেয়েছি। আর সেদিনকে না দুপুরবেলায় মারাত্মক জল হয়ে ছেড়ে যাওয়ার পরে রাত্রিবেলা গুমোট গরম রেখেছিল, পুরোটাই খেয়ে নিয়েছি। পুরোটাই খেয়ে নেওয়ার পরও তখন আমার মনে হচ্ছে না যে আমি কী পাপ কাজ করলাম, যেটা আমার কুচুম 1 বছরের তখন আমার হয়েছিল এই থ্রোট ইনফেকশান। কোথা থেকে হয়েছিল? আমি একদম ঠাকুর মন্দিরে গেছিলাম পুজো দিতে, কুচুমকে আমাদের এখানে অনেকে গেছিলো, সবাই যা গেছিলো, আমি ওকে নিয়ে পুজো দিতে গেছিলাম জানো। আর কোলে করে নিয়ে গেছি তো, তখন 1 বছরের, হাঁটতে খুব একটা ভালো পারে না। একবার ওকে কোলে করে নিয়ে গেছি, কোলে করে নিয়ে এসেছি, ওই ভিড় ঠেলে পুজো দিয়েছি, দিয়ে এসে আমার জল তেষ্টা পেয়ে গেছিলো। বাড়িতে এসে আমি 2 গ্লাস জল খেয়েছিলাম, এবং সেই জ্বর আর গলার ইনফেকশান, সেই যে আমি তো এখন কথা বলতে পারছি, 20-25 দিন আমি কথা বলতে পারিনি। তখনই আমাকে ডাক্তার বলেছিলেন যে আপনি এই কোল্ড ড্রিঙ্কস জাতীয় জিনিস বা গরম থেকে ঠান্ডা, গরম থেকে এসে ঠান্ডা জিনিস, এগুলো কারোরই খাওয়া উচিত নয়, বিশেষ করে অনেকের হয় না কিছু, আমি দেখেছি অনেকের হয় না, আপনি খাবেন না, আপনার সহ্য হবে না এগুলো। সেই থেকে তোমরা বিশ্বাস করবে না, ওর প্রতি তো আমার আসক্তি নেই, আমি কোনোদিন খাইও না। আমি তোমার ফ্রিজের জল পর্যন্ত, আমি এত গরম যাই তো, আমি ফ্রিজের জল পর্যন্ত মিশিয়ে খাই না, আমি নর্মাল জলটাই ভালোবাসি, আমাকে সেটাই আমার স্যুট করে। আমি যে কেন খেলাম, অনেক কিছু মাথায় স্ট্রাইক করেছিল। কেননা গাড়িটা যাওয়ার সময় একটা জায়গায় দাঁড়িয়েছিল কিছুক্ষণের জন্য, সেই জায়গাটার নাম হচ্ছে বসো, ওখানে না শ্মশান ছিল, দুদিকেই শ্মশান, মাঝখানে আমাদের গাড়িটা দাঁড়িয়েছিল রোডেতে, রোডের দুদিকেই শ্মশান দাঁড়িয়েছিল। দেখো, মস্তিষ্ক যখন দুর্বল থাকবে, মন যখন দুর্বল থাকে, তখন বিভিন্ন রকমের মাথায় চিন্তাভাবনা আসবে। আমি বললাম আমি কি ওখানে দাঁড়িয়েছিল, মানে পরে আমি ভাবছি, অসুস্থ হয়ে যাওয়ার পর ভাবছি আমি কেন গেলাম, কেন গিয়ে খেলাম, আমি ঘোরের মধ্যে ছিলাম। আর যদি কেউ ব্ল্যাক ম্যাজিকও করে থাকে, ব্ল্যাক ম্যাজিক কে করবে? ব্ল্যাক ম্যাজিক করার মতন ক্ষমতা এখন খুব কম সংখ্যক মানুষের আছে। ব্ল্যাক ম্যাজিক যে আমাকে ওই ঘোরের মধ্যে ছিলাম আমি, হ্যাঁ, মানে আমাকে সেই সময়টা আমাকে চিন্তা ভাবনা করতে দেবে না। ব্ল্যাক ম্যাজিক মানে কি, তোমাকে দিয়ে ওই কাজটা করিয়ে নেবে, তুমি ওই সময়টা চিন্তা ভাবনা কিছু করতে পারবে না, মস্তিষ্ক তোমার নিয়ন্ত্রণে থাকবে না। এরকমও মানুষ আছে, এবং সেটা জানার জন্য কে আছে সেখানে, ওখানে কে আছে ব্ল্যাক ম্যাজিক করবে? আমার মন মস্তিষ্ক তোমাদের বলো না, নজর লেগেছে, কালা জাদু, এইগুলো কিন্তু মন মস্তিষ্ক যখন দুর্বল থাকে তখন কিন্তু এইগুলো মনের মধ্যে আসে যে হয়তো আমার ওপর কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, আমার হয়তো নজর লেগেছে, এই লেগেছে তাই লেগেছে। না, আমার ওই টাইমটা, ওই মুহূর্তটা আমি আমার কন্ট্রোলে ছিলাম না, ছিলামই না। আমার মস্তিষ্ক আমার কন্ট্রোলে ছিল না, আমি অসচেতন ছিলাম, তার ফলে ওটা হয়েছে। কেননা কী হয়েছে না হয়েছে, আমি তো একটুখানি সুস্থ হয়ে যাওয়ার পরেই আমি সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমার হয়ে গেছে। ওইটা মস্তিষ্কের মধ্যে মানে কি বলবো, আমি একটু আবেগবশত হয়ে পড়েছিলাম, সবাইকার সঙ্গে গল্প করছিলাম, এ করছিলাম যে এটা আমার খাওয়া উচিত নয়, এটা আমার খাওয়া ঠিক নয়। এই মস্তিষ্কটা মস্তিষ্ক ঠিকঠাকভাবে আমাকে ডিরেকশান দেয়নি, বুঝতে পেরেছো? আমার ওই মুহূর্তটা খারাপ গেছিলো, ভীষণ পরিমাণে ওই মুহূর্তটা খারাপ গেছিলো। মানুষের এক একটা মুহূর্ত আসে না খারাপ, আমার ওই মুহূর্তটা খারাপ গেছিলো, তার ফলস্বরূপ হচ্ছে এই দুর্ঘটনা। বাড়িতে এলাম ভালো মানুষ, গাড়ির মধ্যে এসি চালিয়ে দিয়েছি, বাড়িতে এলাম, এসে গা হাত পাটাও ধুইনি, হাত পাটা শুধু ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে কেন গা ধুয়ে আমি রেডি হয়েছিলাম বলে আমি এসে আর গা ধুইনি, গা হাত পাটা মুছে নিয়ে তারপরে আমি যথারীতি শুয়ে পড়েছিলাম। অর্ধেক রাত্রে দেখছি আমি মানে এই যেরকমভাবে গিলতে আমি পারছি না, কী হচ্ছে আমার গলা এমন এত কষ্ট হচ্ছে কেন? ব্যাস তারপর থেকে আরম্ভ হয়ে গেল প্রচণ্ড পরিমাণে জ্বর, 102-3 জ্বর উঠে যাচ্ছে। তারপরে কাশি, কাশির আওয়াজ কি গো, যেন টিন পেটালে যেমন হয় সেই রকম আওয়াজ। ওরে বাপরে বাপরে, কি অবস্থা! ওই যে তোমরা বলো না ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, নজর লেগে যাওয়া, অত সহজে হয় না। যদি হতো না এই জিনিসটা অন্য জায়গায় গিয়ে পৌঁছাতো, আরও পাঁচ ঘাটের জল খাইয়ে তারপরে তোমার সেইখান থেকে তুমি নিষ্কৃতি পেতে পারতে। তবে হ্যাঁ, ওই জন্যই বলি, আমি বললাম বাড়িতে যখন আমি চলে এসেছি তখন আমি এইখান থেকে ঠিক আস্তে আস্তে উদ্ধার হয়ে যাব। বাড়িটাকে ওই জন্য ঠিকঠাক রাখতে হয়, মানে কি বলবো, নিজেকে ঠিকঠাক রাখতে হয়, এই জন্যই তোমাদেরকে বলি আমি। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, খুব খুব সাবধানে থাকবে এই সময়টা। চারিদিকে ভাইরাস, যে ভাইরাস কার ভিতরে ঢুকে কি মারাত্মক খেল দেখাচ্ছে, এ মানে বলা মুশকিল। টাটা।